Hi everyone, Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করব আমি সেই সিদ্ধ ডিমের ভাইরাল মেয়োনিজ রেসিপি, যেটা খুবই সহজ এবং দুই তিনটা উপকরণ দিলে কিন্তু তৈরি করে ঘরে মেয়োনিজ, যেটা খুবই মজাদার এবং লোভনীয় হয়। এখানে আমি নিয়েছি দুইটা সিদ্ধ ডিম, দিয়ে দিলাম একটা ব্লেন্ডার জাগে, দিয়ে দেবো গোলমরিচ, স্বাদ অনুযায়ী চিনি, হাফ চামচের কম লবণ, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো তিন কোয়া রসুন, তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল আর হাফ চামচ ভিনিগার আর এক স্লাইস লেবুর রস। এখন দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে এই সিদ্ধ ডিমের মেয়োনিজ। আর ভিনিগার ভিনিগারটা দেওয়ার কারণে কিন্তু অনেক দিন আপনারা প্রায় পনেরো থেকে যাবৎ সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে। দেখতে পাচ্ছেন তৈরি কিন্তু হয়ে গেছে। আপনারা দুইবার করে বিট করে নেবেন, তাহলে মেয়োনিজ তৈরি হয়ে যাবে সিদ্ধ ডিমের মেয়োনিজ। যেটা এটা তৈরি করা যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই মজার এবং স্বাস্থ্যকর একটা মেয়োনিজ, যেটা খুবই কম সময় অল্প সময় ঝটপট করে তৈরি করে নেওয়া যায় মেয়োনিজটা। আর এই ধরনের সহজ রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখনই ভিডিও ছাড়ি নোটিফিকেশন আপনাদের কাছে সাথে সাথে চলে যায়। দেখেন কতটা লোভনীয় এবং পারফেক্ট হয়েছে এই মেয়োনিজটা, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। আজকে আমি স্যান্ডউইচ তৈরি করলাম। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।